আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপে এবং মেসেজ ইনবক্সে সবচাইতে বেশি প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি, স্যার কিভাবে পুরুষাঙ্গ মোটা করা যায়, কিভাবে পুরুষাঙ্গ বড় করা যায়, কিভাবে পুরুষাঙ্গ দীর্ঘ আরো লম্বা হবে, আরো শক্তিশালী হবে। প্রিয় বন্ধুরা আমার, এইরকম ধরনের মেসেজ পেতে পেতে একেবারে ইনবক্স হোয়াটসঅ্যাপ ভরে যায়। আপনাদের এই প্রশ্নগুলো বিষয়ে মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে গবেষণালব্ধ অত্যন্ত চমৎকার ভিডিও উপহার দিব ইনশাআল্লাহ। তাই যে সকল বন্ধুরা পুরুষাঙ্গ লম্বা মোটা বৃদ্ধি করতে চাচ্ছেন, যারা পুরুষাঙ্গ বড় করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং এখন পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অনুগ্রহপূর্বক দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিরাপদ যৌন স্বাস্থ্যের উপর গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও আপনি নিয়মতান্ত্রিকভাবে দেখতে পারেন ইনশাআল্লাহ। এবং সেই সাথে আরেকটি বিষয় জানিয়ে রাখি, অনেকেরই দেখা যায় দ্রুত বীর্যপাত ঘটে, পুরুষাঙ্গ দুর্বল থাকে, নিস্তেজ থাকে, নেতিয়ে থাকে এবং তুলার মতো নরম হয়ে থাকে, সহবাস করার মতো সক্ষমতা হারিয়ে ফেলেন। এই সকল বন্ধুদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে অত্যন্ত শক্তিশালী, কার্যকর, সহজলভ্য একটি ভেষজ হালুয়া ঘরেই কিভাবে বসে তৈরি করবেন নিজেই, এই বিষয়ে বিস্তারিত তথ্য সংবলিত সম্পূর্ণ ফর্মুলা দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশনে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমাদের সমাজে একটা বড় ভুল ধারণা হলো, একটা বড় ফলস কনসেপ্ট হলো মেয়েরা বড় পুরুষাঙ্গ পছন্দ করে, কিন্তু আসলে কি সত্যিই তাই? আজকের ভিডিওতে আমরা জানবো মেডিকেল সায়েন্স ও গবেষণার ভিত্তিতে নারীরা আসলে কতটুকু লম্বা পুরুষাঙ্গ পছন্দ করে থাকে এবং যৌন সন্তুষ্টি, যৌন তৃপ্তি আসলে কিসের উপর ডিপেন্ড করে। বিশ্বজুড়ে শতাধিক গবেষণার তথ্য অনুযায়ী শিথিল অবস্থায় একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির পুরুষাঙ্গের গড় দৈর্ঘ্য হচ্ছে 3.6 ইঞ্চি বা 9 সেন্টিমিটার এবং উত্তেজিত অবস্থায় একজন প্রাপ্তবয়স্ক পুরুষের পুরুষাঙ্গের গড় দৈর্ঘ্য হচ্ছে 5.1 ইঞ্চি বা 13 সেন্টিমিটার। এই মাপের মধ্যে সাধারণত 90% পুরুষের পুরুষাঙ্গই পড়ে থাকে। সম্পূর্ণ স্বাভাবিক এবং কার্যকর, অর্থাৎ খুব বড়ও নয় এবং খুব ছোটও নয়, মধ্যম আকারই প্রকৃত গড়মান। আবার কিছু কিছু চিকিৎসা বিজ্ঞানী এমনটাও বলে থাকেন, একজন পুরুষের পুরুষাঙ্গ যদি 4 থেকে 6 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে তাহলেই এনাফ। এমনকি 3.5 ইঞ্চি পুরুষাঙ্গ দ্বারাও আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আরো মজার বিষয় হচ্ছে মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে একজন প্রাপ্তবয়স্ক নারীর যোনিপথ বা ভ্যাজাইনা ক্যানেলের গভীরতা হচ্ছে 3.5 ইঞ্চি থেকে সর্বোচ্চ 4 ইঞ্চি পর্যন্ত এবং যৌন উত্তেজনার সময় এটি সর্বোচ্চ 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত প্রসারিত হতে পারে। তাই মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে একজন প্রাপ্তবয়স্ক পুরুষের পুরুষাঙ্গ উত্তেজিত অবস্থায় 5 থেকে 6 ইঞ্চির বেশি পরিমাণ দীর্ঘ প্রয়োজন হয় না। অতিরিক্ত লম্বা পুরুষাঙ্গ বরং ব্যথা ও অস্বস্তির কারণ হতে পারে। প্রকৃতপক্ষে নারীদের বাস্তব পছন্দ হলো, বিভিন্ন মনস্তাত্ত্বিক ও মেডিকেল গবেষণায় দেখা গেছে অধিকাংশ নারী লম্বা নয় বরং মধ্যম আকার পুরুষাঙ্গ বেশি পছন্দ করে থাকেন। যৌন তৃপ্তি মূলত ডিপেন্ড করে আবেগ, মানসিক সংযোগ এবং পারস্পরিক যত্নের উপর। ভালোবাসা এবং কৌশলই হচ্ছে মেন বিষয়, আবেগই হচ্ছে মেন বিষয়। পুরুষাঙ্গের বিশাল দৈর্ঘ্য মূলত এখানে গুরুত্বপূর্ণ কোনো কিছু বহন করে না। অনেকেই মনে করে থাকেন বড় মানেই ভালো, কিন্তু বড় পুরুষাঙ্গ থাকলেও যদি সঠিক উত্তেজনা বা ফুল প্লে না থাকে তাহলে নারী পরিপূর্ণ তৃপ্তি পায় না। যৌন মিলনের উদ্দেশ্য শুধুমাত্র শারীরিক সম্পর্কই নয়, বরং মানসিক ও আবেগিক একাত্মতা, যা দীর্ঘর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ বহন করে। একে অপরের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি বোঝা এবং সঠিকভাবে একে অপরকে ফুরপ্লে করার মাধ্যমে উত্তেজিত করা। তাহলে বুঝতেই পারছেন মেয়েরা আসলে আকার বা বড় পুরুষাঙ্গ পছন্দ করে না, ভালোবাসা, যত্ন আর মানসিক সংযোগকে বেশি পরিমাণে মূল্য দিয়ে থাকে। তাই আত্মবিশ্বাসী হন, নিজেকে ভালো রাখুন এবং কনফিডেন্সই হচ্ছে সবচাইতে আকর্ষণীয় বৈশিষ্ট্য একজন পুরুষের জন্য। প্রিয় বন্ধুরা আমার, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে এরকম একটি হালুয়া তৈরি করার রেসিপি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, যেটা 70-এর উপর বয়স্ক পেশেন্টের জন্য অত্যন্ত কার্যকর এবং শক্তিশালী রেজাল্ট নিয়ে আসে। এই হালুয়াটি নিজেরাই তৈরি করে কিভাবে খাবেন এবং কিভাবে তৈরি করবেন বিস্তারিত তথ্যগুলো ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। যারা তৈরি করতে পারবেন না বা তৈরি করার মতো এবিলিটি বা সিচুয়েশন নেই তারা অবশ্যই আমাকে নক করবেন। এবং ভিডিও দেখেই ডাইরেক্টলি ফোন না দেওয়ার জন্য আবারও আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি। অনেকে ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আর তাদের উদ্দেশ্যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো হোয়াটসঅ্যাপে লিখে মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ।